আপনারা হয়তো পত্রিকাও দেখেছেন, মুসা বলে একজন বাচ্চা যার দাদিকে নিয়ে আইসক্রিম খেতে যাচ্ছিল, বাড়িতেই সে বুলেটবিদ্ধ হয় এবং দাদি মারা যায় তাৎক্ষণিকভাবে এবং তার মাথায় ইনজুরিটা হয়েছে। এখানে আমাদের সিএমইএইচে তার অপারেশন হচ্ছে, সে ওখানেই আছে, আইসিইউতেই আছে। এখানে ডাক্তাররা যেটা বলেছেন, ডাক্তার সালেক উনি বলেছেন যে আমরা আমাদের এখানে যতটুকু ট্রিটমেন্ট দেওয়া যায়, এটুকু যে ট্রিটমেন্ট দেওয়ার এটা আমরা দিচ্ছি। তারপরেও তো ভালোর থেকেও ভালো বিষয় আছে। উনি সিঙ্গাপুরের সাথে যোগাযোগ করেছেন, আজকেও সিঙ্গাপুরের সাথে কথাবার্তা হয়েছে। যদি তাকে পাঠাতে হয় তাহলে এয়ার অ্যাম্বুলেন্সে পাঠাতে হবে। তো আমরা এটা যোগাযোগ করছি, যদি আমাদের প্রয়োজন হয় আমরা তাকে পাঠানোর চেষ্টা করব, টাকা যাই লাগুক না কেন। এয়ার অ্যাম্বুলেন্সে পাঠাতে হলে 50 থেকে 60 লাখ টাকা শুধু তার এটার জন্যই লাগবে। তো এগুলো হলো আমাদের বর্তমান চিকিৎসার অবস্থা। আমরা আমাদের দিক থেকে আপ্রাণ চেষ্টা করছি যাতে প্রত্যেকটার ইনজুরিকে আমরা অ্যাড্রেস করতে পারি। আমাদের কাছে মাঝে মাঝে বিভিন্ন জায়গা থেকে পত্রপত্রিকা থেকেও আসে যে অমুক জায়গায় চিকিৎসাটা পায়নি। গতকালকে প্রথম আলোতে একটা পেয়েছিলাম, তাকে আমরা খবর দিয়েছি, সে গতকালকে এসে উপস্থিত হয়েছে এবং তার একটা অপারেশন হয়েছে। এগুলো হলো বিভিন্ন মফস্বল যারা আমাদের থেকে তথ্যটা হয়তো জানে নাই, আমরা তো পত্রপত্রিকায় দিয়েছি, আমরা মিডিয়ায় দিয়েছি, তথ্য যাতে তারা পায়। তো যাই হোক, এরপরে আপনাদেরকে আমি অনুরোধ করবো, যদি আপনাদের জানার মধ্যে কেউ এখনও আমাদের এই যে আমরা এখান থেকে সেবাটা দিচ্ছি এটা যদি না জানে, আপনারা আমাদেরকে, আমরা তাদেরকে আমাদের দিক থেকে বিনা খরচ আমরা চিকিৎসা সেবাটা দিব। সরকারের দিক থেকে একটা আগাগোড়া একটা ঘোষণা ছিল, যারা এইরকম অঙ্গ হারিয়েছে কিংবা ডিসেবল হয়ে গেছে তাদেরকে নতুন করে রিহ্যাবিলিটেট করার দায়িত্ব সরকারের কাজে, সে দায়িত্বটা আমরা পালন করব। এবং সেটা স্বাস্থ্য হয়তো আমরা স্বাস্থ্যগত যে রিহ্যাবিলিটেশন এটা আমরা করব, কিন্তু তারপরে যখন সে ভালো হয়ে যাবে তাকে পুনর্বাসন করার দায়িত্বটা সরকার নেবে, এটা সেই ভঙ্গিতেই বলা আছে। তার জন্য একটা ফান্ডও করা হয়েছে যাতে করে তাদের পরিবার এটা রিহ্যাবিলিটেশন জন্য অলরেডি কিছু কাজ শুরু হয়ে গেছে। যারা নিহত হয়েছে তেমন পরিবারকে 5 লাখ টাকা করে দেওয়া হচ্ছে, এটা আপনারাও মনে হয় জেনেছেন। এরপরে আসি হলো আমাদের ডেঙ্গুর অবস্থা কি। ডেঙ্গু ক্রমান্বয়ে বাড়ছে। আমাদের সবগুলো হাসপাতালগুলোকে এবং সবাইকে এটা অ্যালার্ট করা আছে, তাদের যে পরিমাণ ওষুধ কিংবা যেগুলো ফেসিলিটি দরকার, বেড দরকার, সেগুলো সেখানে করা হয়েছে। আমরা এখনও পর্যন্ত কিছু মারা গেছে, কিছু হাসপাতালে আছে, 182 জন মারা গেছেন, ওনারা ভালো বলতে পারবেন, মারা গেছেন এই বছর, কিন্তু গত বছরের 186।